বাংলাদেশ সবুজ শ্যামল এক ভূখণ্ড। ৮টি বিভাগ আর ৬৪টি জেলা নিয়ে গড়া আমাদের এই প্রিয় দেশ। আজ আমরা দেখে নেব এক নজরে বাংলাদেশের সব জেলার নাম বিভাগভিত্তিক। ঢাকা বিভাগ। গোলাকার পুষ্পিন ঢাকার বুকে বুকে ছড়িয়ে থাকা ১৩টি জেলা। ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল। চট্টগ্রাম বিভাগ। জলতরঙ্গ পাহাড় ও সমুদ্রের শহর চট্টগ্রাম বিভাগে আছে ১১টি জেলা। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী। Rajshahi বিভাগ। আঙ্গুর আমের রাজ্য রাজশাহী বিভাগে রয়েছে ৮টি জেলা। রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট। খুলনা বিভাগ। বাঘের মুখ সুন্দরবনের হৃদয় খুলনা বিভাগ, যেখানে রয়েছে ১০টি জেলা। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। বরিশাল বিভাগ। পালতোলা নৌকা নদীমাতৃক বরিশালে আছে ৬টি জেলা। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। সিলেট বিভাগ। ঔষধি চা বাগানের দেশ সিলেটে ৪টি জেলা। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। Rangpur বিভাগ। তুষারকণাহীন শীতল রংপুর বিভাগে রয়েছে ৮টি জেলা। রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর। Dash dash dash. Mymensingh বিভাগ। রাত ২টা বেজে ২৬ মিনিট, রাত ২টা বেজে ৩৫ মিনিট। ধানের আটি সবুজে ঘেরা ময়মনসিংহ বিভাগে ৪টি জেলা। ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর। এই ছিল বাংলাদেশের ৬৪টি জেলার এক ঝলক পরিচয়। তোমার জেলা কোনটি? কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলেই লাইক দিও, সাবস্ক্রাইবও করতে ভুলো না।